যারা ভাগে কোরবানি দিচ্ছেন বা যারা ভাগে কোরবানি দেন তারা সাবধান হন কিছু মিস্টেকের জন্য ভাগে কোরবানি দেওয়ার পরেও কোরবানিটা আল্লাহর কাছে কবুল হয় না সেই মিস্টেকগুলো কি কি আমরা বোঝার ট্রাই করব জাস্টিফাই করার ট্রাই করব রাজি আছে তো মনে করেন যে আপনারা সাতজন ভাগে কুরবানি দিচ্ছেন বিশাল বড় গরু নিয়ে আসে ওকে ভাই বাট আপনাদের সাতজনের মাঝে একজনের নিয়তে ভেজাল আছে তার নিয়ত হচ্ছে লৌকিকতা শো অফ তার নিয়ে একটা এখলাসের সাথে নয় তাহলে কিন্তু আপনার কোরবানিটা বাতিল হয়ে যাবে কোরবানিটার সব থাকবে না যুবক ভাইরা যখন ভাগে দিচ্ছেন সাতজন মে সাতজনকে নিয়ে বসেন যে প্রিয় ভাইয়েরা আমার আমরা যারা কোরবানি দিচ্ছি আমাদের উদ্দেশ্য শো অফ নয় লোক দেখানো নয় আমরা কোরবানি দিচ্ছি এক সত্তার জন্য আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আমাদের উদ্দেশ্য একমাত্র আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করা আলমিন আমার নামাজ আমার কোরবানি আমার জীবন আমার মরণ সব কিছুই এক সত্তার জন্য হবে তিনি কে অতএব সাতজনের মাঝে সকলের নিয়াত সহি আছে কিনা নিয়াত আপনি আপনার আমলের প্রত্যাহার কতটুকু পাবে ইটস পাবেন এটা হচ্ছে ইটস বেইসড অন ইয়োর ইন্টেনশান এটা আপনার নিয়ে কতটা ভালো এটার উপর ডিপেন্ড করে অতএব সাতজন নিয়ে যখন সহি হয় আমরা সকলেই বেস্ট লেভেল থেকে ট্রাই করব। সকলে বলেন ইনশাআল্লাহ দুই নাম্বার যেই মিস্টেকের জন্য ভাগে কোরবানি নষ্ট হয়ে যায় সব বাতিল হয়ে যায় তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনি সাতজন মিলে কোরবানি দিচ্ছেন একজন ভাগিদারের টাকা হচ্ছে সুদের টাকা বা ঘুষের টাকা বা হারাম কামাইয়ের টাকা ডাকাতির টাকা চুরির টাকা একজনের হারাম টাকা ঢুকলেই সবার কোরবানি বাতিল হয়ে যাবে না হুজুবিল্লা বলবেন না তো সবাই অতএব দেখবেন যার সাথে আপনি ভাই কোরবানি দিচ্ছেন সে কোন জব করে তার ইনকামের মূল সোর্স সে কি হারামে দিচ্ছে না হালে দিচ্ছে যদি দেখেন যে সাতজনের মাঝে দুই দুজন ইনকামই হারাম ভাই আপনি একা একটা ছাগল দেন এই বাড়তি অংশে গিয়ে নিজের কোরবানিটাকে বাতিল করবেন না আর আমাদের সবাইকে শরিক যখন আমরা কোরবানি দিব ভাগে যখন দিব আমাদের সবাইকে হালভাবে দেওয়ার তৌফিক দান করুক সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন তাহলে ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে দুইটা ভুল আমাদের হয় আমরা সকলে চেষ্টা করব যে ভুলটা আমাদের কারণ না হয় রাজা চিন্তা ঈশ্বর আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন